Hello everyone, good morning, welcome and welcome back to my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন আমি দেখো রেডি হয়ে নিয়েছি একটা জায়গায় যাওয়ার জন্য। তো যাবো, তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। তো চলো আমি শুধু একটুখানি এবার সানস্ক্রিনটা মেখে নেবো, তারপর বেরোবো। তো চলো যাওয়া যাক, আর দেখতে থাকবে আমি কোথায় যাচ্ছি, ঠিক আছে? তো চলো।
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ট্রেনে উঠে পড়েছিলাম আর এত গরম লাগছিল, তোমাদেরকে কি আর বলবো। এত যে গরম পড়ে যাবে আমি ভাবতে পারছি না, পরে কি করব। আমি কিন্তু যাচ্ছি একটা জায়গায়, আর সেই জায়গায় গিয়ে তোমাদের দেখাবো যে কি কি হতে পারে আর না হতে পারে। আর দেখো ট্রেনের ভিড়টা কিন্তু আজকে প্রচণ্ড পরিমাণে ছিল, মানে বলার কথা না। আর এই যে আমি স্টেশনে পৌঁছে গেছি, তো কোন স্টেশন তোমরা প্লিজ গেস করো। ছোটোবেলায় যখন মায়ের সাথে যেতাম তখন এই ট্রেনের বাইরের দৃশ্য দেখতে দেখতেই কিন্তু যেতাম, এর অনুভূতি কিন্তু আলাদা রকম ছিল। তো চলো আমি পৌঁছে গেছি স্টেশনে, আর তোমরা দেখেই নিলে যে আমি কোন স্টেশনে পৌঁছেছি। আজকে তো এত গরম পড়েছিল যেন সূর্য মামা নিজেই নিচে নেমে চলে এসেছে, এতটা পরিমাণে গরম তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। তোমরা যদি আজকের দিনে বাইরে বেরাও তো আমাকে জানিও যে কতটা গরম পড়েছিল। আমি কিন্তু গরমে ভীষণ হাঁসফাঁস করতে থাকি, আমার গরমকাল একদমই পছন্দ নয়। তো দেখো আমি কিন্তু স্টেশনে নেমেই একটুখানি হেঁটে ধরে নিয়েছিলাম অটো। এবার অটো কাকু আমাদের ডেস্টিনেশনে পৌঁছে দিল। জায়গাটা ছিল গোপালপুর। তোমরা যদি কেউ এই জায়গায় গিয়ে থাকো তো আমাকে প্লিজ কমেন্ট করে জানিও যে তোমরা এই মন্দিরটাতে গেছো। আমি কিন্তু এই ফার্স্ট টাইম এখানে গেলাম, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। মন্দিরটা কিন্তু তৈরি হতে আর মনে হয় বেশি দিন বাকি নেই। প্রথমে আমরা এই মাঠের দিকে চলে এসেছিলাম, তারপরে এই দেখো ভক্তদের কত ভিড়। তারপরে আমরা কিন্তু মন্দিরের ভেতরেও ঢুকেছিলাম। তোমাদের সব কিছু শেয়ার করছি, দেখতে থাকো। তোমরা যদি এই গোপালপুর ইসকন মন্দিরে আগে কখনো এসে থাকো অথবা তোমাদের যদি এখানে কারোর বাড়ি হয়ে থাকে তো আমাকে প্লিজ কিন্তু কমেন্ট করে জানিও।
দেখো আজকে গোপালপুর ইসকন মন্দিরের সামনে এসেছি, কি ভিড়টা দেখো।
ভগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাট।
বংশী আছে
এত আওয়াজ হচ্ছে যে আমার গলা শুনতে পারবে না তোমরা, তোমরা দেখো।
তো বেসিক্যালি ব্যাপারটা এটাই হয়েছে যে এত ক্রাউডের মধ্যে তো আমার গলার ভয়েসটা মানে শোনা যাচ্ছিল না। আমি যে ভয়েস দেবো বা ভিডিও করতে করতে যে ভয়েসটা দেবো সেটা কিন্তু তোমরা শুনতে পারবে না, সেই কারণে দেওয়া হয়নি। তারপরে কিন্তু আমরা ঠাকুরের ভোগ খেতে বসে পড়েছিলাম। ভাত, ডাল, আলুর তরকারি, পায়েস আর চাটনি ছিল। পায়েস চাটনিটা তোলা হয়নি। ঠাকুরের ভোগ বলে কথা, খেতে তো অসাধারণ হয়েছিল। এরপরে দেখো আমরা চলে আসলাম I check up ক্যাম্পে, যেখানে বিনামূল্যে I check up হচ্ছিলো। তো যেহেতু আমার মাইগ্রেনের সমস্যা ছিল আর চোখেরও সমস্যা ছিল, সেহেতু আমি I check up করিয়ে নিলাম। আর দেখো এত গরম লাগছে, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, সাংঘাতিক আজকে গরম পড়েছিল। আর এতটা পরিমাণে রোদ ছিল আজকে যে আমার মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছিল। তো দেখো ইনি ভীষণ ভালোভাবে আইটা আমার চেক আপ করেছেন। যেই মন্দিরটা এখন হচ্ছে তোমাদের দেখালাম, তো সেই মন্দিরের আমি ভেতরে চলে এসেছি। আর ভেতরে ঢুকেই দেখি বাপরে এতগুলো মানুষ, মানে কি বলবো, গরমের চোটে এরা এখানে এসে আশ্রয় নিয়েছে। যেহেতু বাইরে ওই যে মাঠের ওই জায়গাটা এত রোদ পড়ছে, সেহেতু ওখানে কেউ দাঁড়াতে পারছিল না। আর একটু রোদটা পড়লে তারপর ওরা এখান থেকে বেরিয়ে তারপর মনে হয় ভক্তরা একসঙ্গে নাচ করবে। তো চলো এখন আমরা চলে এসেছি গোশালায়। আর গোশালের দেখো গরুগুলো এত সুন্দর, এরা হলো গরু অ্যাকচুয়ালি বলে না, গোমাতা বলে। তো গোমাতাকে কিন্তু আমি সেবা করেছি, তোমরা দেখো। এই গোমাতাকে ছোঁয়া মানেই কিন্তু ঠাকুরকে ছোঁয়া, মানে এনাকে ধরে নমস্কার করলে কিন্তু জীবন সার্থক। তো চলো দেখো আমি এখানে গোমাতাকে কলা খাইয়ে দিলাম, আমার কাছে এই ফলটাই ছিল। আর এই গোমাতার মনে হয় প্রচণ্ড খিদে পেয়েছিল, তার জন্য ভক্তদের কাছে এমনভাবে সরে আসছে যেন তাকে বলছে যে আমাকে খেতে দাও, আমাকে খেতে দাও। তার জন্য কিন্তু ভক্তরাও উঠে পড়ে লেগেছিল এনাকে এনাদেরকে খাবার দেওয়ার জন্য। তো দেখো আমি এনাকে প্রণামও করে নিয়েছি। মন্দিরে ঢুকেই গোমাতাকে সেবা করেই উঠে পড়েছিলাম সিঁড়ির ওপরে। তো সিঁড়ির ওপরের যে দৃশ্যগুলো, মানে যেভাবে আর কি মন্দিরটা তৈরি হচ্ছে, তোমরা দেখো এত সুন্দর পরিকাঠামো, এত সুন্দর ডিজাইন, তোমরা মানে দেখলে যদি আসো তখন দেখতে পারবে যে এই মন্দিরটা এত সুন্দরভাবে তৈরি হয়েছে।
দারুণ।
কত বড় বড় অনুষ্ঠান হয়, প্রতি একাদশীতে অনুষ্ঠান হয়। হরে কৃষ্ণ প্রভু। হ্যাঁ, ওই ওখানকার মাঠটা
মাঠটা ওই
প্যান্ডেল করেছে।
তোমরা তো জানোই গরমকাল পড়েছে, আর এদিকে গোলা বা পেপসি, আইসক্রিম এগুলো আমি কিছু খাবো না, তা কি হয়? তো তার জন্য কিন্তু আমি একটা গোলা নিয়ে নিয়েছিলাম। আর এই কাকুটা এত সুন্দরভাবে গোলাটা বানিয়েছিল, তোমাদেরকে আর কি বলবো।
খেতে এত ভালো।
হ্যাঁ, তো তোমরা এতক্ষণ ভাবছো যে এই মন্দিরটায় তোমরা কিভাবে যাবে। হ্যাঁ, এবারে আমি সব কিছু ডিটেলস তোমাদেরকে বলে দিচ্ছি। তোমাদের যদি কারোর স্টেশনের সামনে বাড়ি হয় তাহলে তো খুবই ভালো, ওখান থেকে ট্রেন ধরে, যেহেতু আমার বাঘাযতীন স্টেশনের সামনে বাড়ি সেই কারণে আমি বাঘাযতীন থেকে ট্রেন ধরে নিয়েছিলাম। বাঘাযতীন স্টেশন থেকে কিন্তু আমি সোনারপুর স্টেশনে পৌঁছে গিয়েছিলাম। সোনারপুর স্টেশন থেকে একটুখানি হেঁটে অটো স্ট্যান্ডে চলে যাবে, ওখানে কিন্তু অনেকগুলো অটো স্ট্যান্ড থাকবে, তোমাকে কিন্তু একটু জিজ্ঞাসা করে করে যেতে হবে। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, তোমরা কিন্তু রিজার্ভেও যেতে পারো, কিন্তু রিজার্ভে গেলে কিন্তু ভাড়া একটু বেশি নেবে। আর এমনি নর্মালি কিন্তু স্টেশন থেকে যে অটো তুমি ধরবে সেখান থেকে কিন্তু মন্দির সতেরো টাকা ভাড়া। অটোতে উঠে বলবে আমি গোপালপুর ইসকন মন্দির যাব, তো তোমাকে সেইভাবে ওরা নামিয়ে দেবে।
তো এখন আমি যাচ্ছি বাড়ি, সব ঘোরাঘুরি কমপ্লিট হলো। আর ওই জায়গাটা এত সুন্দর লাগলো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো চলো আজকের মতো এইটুকুই, দেখা হবে আবার নেক্সট ব্লগে। সবাই খুব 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 ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে আর আমাকে অনেক অনেক সাপোর্ট করে যাবে। চলো টাটা, দেখা হচ্ছে কালকে, ঠিক আছে? আর আজকে প্রচুর মজা করেছি, প্রচুর আনন্দ করেছি। তো চলো টাটা।